আপনারা শুনছেন হিমাদ্রিকিশোর দাশগুপ্ত রচিত Sheba Mondirer Singha Manush, Prabal Bhadra এর কণ্ঠে। বিরাট মূর্তিটার দিকে বিস্মিতভাবে তাকিয়েছিল সুদীপ্ত। ইতিহাস বইয়ের এই মূর্তির ছবি সে বহুবার দেখেছে। বিশালাকার এক মূর্তি সামনের দুটো থাবা মেলে বসে আছে দিগন্ত বিস্তৃত মরুভূমির মধ্যে। তার দেহটা সিংহের আর মাথাটা মানুষের। সিংহ মানুষ বা স্ফিংস। হাজার হাজার বছর ধরে একইভাবে বসে সে যেন পাহারা দিচ্ছে কিছু দূরে দাঁড়িয়ে থাকা পিরামিডগুলোকে। নীল নদের উপত্যকায় পাঁচ হাজার বছরের প্রাচীন সভ্যতার একমাত্র সাক্ষী এই সিংহ মানুষ। কত মরুঝড় বয়ে গেছে এই মূর্তির ওপর দিয়ে, তবু সে আজও জেগে আছে অতন্দ্র প্রহরীর মতো। হেরম্যান সুদীপ্তকে বললেন, জানো, ঠিক আমরা যেভাবে দাঁড়িয়ে আছি ঠিক এমনিভাবেই এই মূর্তির সামনে নতজানু হয়ে দাঁড়িয়েছিলেন আলেকজান্ডার, জুলিয়াস সিজার, নেপোলিয়ানের মতো মহাবীররা। মহাকাল তাঁদের সবাইকে গ্রাস করে নিলেও এখনও এই মূর্তিটা স্বমহিমায় বিরাজমান। সত্যি, মানুষের জীবন কত তুচ্ছ, অকিঞ্চিৎকর। সুদীপ্ত মূর্তিটার দিকে তাকিয়ে বলল, প্রাচীন মিশরীয়দের কল্পনা শক্তি খুব বেশি ছিল, নইলে এমন মূর্তি কেউ বানাতে পারে না। আমাদের দেশে অবশ্য এক গল্প আছে। ভগবান বিষ্ণু নাকি একবার সিংহ মানুষ বা নরসিংহ রূপে আবির্ভূত হয়েছিলেন তার ভক্ত প্রহ্লাদকে বাঁচাতে। তার মাথাটা ছিল সিংহের। হেরম্যান বললেন, তাই নাকি? তবে আজ হোটেলের ঘরে খবরের কাগজে একটা অদ্ভুত খবর দেখলাম। কি খবর? হেরম্যান জবাব দিলেন, সিংহ মানুষের। আফ্রিকার বহু মানুষ এই সিংহ মানুষের অস্তিত্বে বিশ্বাস করে। তাদের ধারণা, স্থানীয় ওঝা বা জাদুকর মারা যাবার পর তাদের প্রেতাত্মারা সিংহ মানুষের রূপ নিয়ে মানুষের রক্ত পান করে। তুমি হয়তো জানো যে সাহারা মরুভূমির কিছু অংশে সংখ্যায় অল্প হলেও সিংহ পাওয়া যায়। এই মিশরের সুদান সীমান্তে একটা গ্রামে নাকি সিংহ মানুষের আবির্ভাব ঘটেছে। তার পায়ের ছাপ মিলেছে। দুজন মানুষকে ইতিমধ্যে হত্যাও করেছে সে। স্থানীয় মানুষের অভিমত তাই, খবরের কাগজেও তাই লিখেছে। সুদীপ্ত বলল, এমন তো হতে পারে যে কোনো সিংহই আসলে সে মানুষগুলোকে মেরেছে। হেরম্যান বললেন, তা পারে, কিন্তু সিংহের পায়ের ছাপ যেখানে পাওয়া গেছে সেখানে মানুষের যে অন্য হাত পায়ের ছাপ মিলেছে তা মৃত মানুষের নয়। এরপর হেরম্যান রিস্টওয়াচের দিকে তাকিয়ে বললেন, আরে দেরি হয়ে গেল, শো মনে হয় শেষ হয়ে গেল, চলো চলো।
কাছেই ট্যুরিস্ট ডিপার্টমেন্টের অফিসে ট্যুরিস্টদের জন্য একটা স্লাইড শোর টিকিট এখানে আসার পরেই কেটে রেখেছিল সুদীপ্তরা। হিরম্যানের কথা শোনার পরেই আশেপাশের ট্যুরিস্টদের ভিড় ঠেলে দুজনে ছুটল সেদিকে। ট্যুরিস্ট ডিপার্টমেন্টের যে ঘরটায় শো চলছে, তারা যখন সেখানে ঢুকে চেয়ারে বসল তখন শো প্রায় শেষের পথে। ছোট্ট হলঘরটা অন্ধকার। পর্দায় প্রজেক্টরের মাধ্যমে ফুটে উঠছে নানা ছবি, আর একজন ভদ্রলোক মাইক্রোফোন হাতে বলে যাচ্ছেন সেই ছবিগুলো সম্বন্ধে, মিশরের ইতিহাস সম্বন্ধে। সুদীপ্তরা দেখতে লাগল সেই ছবি। একসময় পর্দায় ফুটে উঠল মিশরীয় দেবতাদের সার সার ছবি, নানা প্রাচীন দেবদেবীর অদ্ভুত সব মূর্তি। যে ভদ্রলোক বিবরণ দিচ্ছিলেন তিনি এবার বললেন, ছবিগুলো আপনারা ভালো করে লক্ষ্য করুন। অন্য দেশের দেবদেবীদের সঙ্গে প্রাচীন মিশরীয় দেবদেবীদের বিশেষ পার্থক্য আছে। আপনারা স্ফিংক্স দেখেছেন, তার দেহটা সিংহের, মুখটা মানুষ বা ফারাওয়ের। তেমনি মিশরের প্রায় প্রত্যেক দেবদেবীর মাথা অথবা দেহ কোনো না কোনো পশু পাখির। মানুষের মাথা আর ভেড়ার দেহ যে মূর্তি আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন তা হল সূর্য দেবতা হ্যাথরের মূর্তি। মানুষের দেহ আর বাজ পাখির মাথাওয়ালা মূর্তি হল আকাশদেব হোরাসের। বাঁকানো ঠোঁটের পাখির মাথাওয়ালা মূর্তি হল বিচারের দেবতা কায়ের। ওই যে কুকুরের মাথাওয়ালা দেবতা তো আপনাদের অনেকেরই পরিচিত, মৃত্যুর দেবতা অনুবিশ। আর এই সারসের মাথাওয়ালা দেবী হলেন প্রাচীন মিশরীয়দের জ্ঞান, প্রজ্ঞা ও চিকিৎসার দেবী থট বা থথ। সে যুগে মিশরবাসী নানা পশু পাখি পুষতেন। ষাঁড়, বেড়াল, বাজ পাখি এদের দেবতা জ্ঞানে পুজোও করা হতো।
Sample complete. Ready to continue?